পরিষদ সদস্য জনতা আলহাজ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন বাঁশখালী গণমানুষের নেতা, সাবেক সফল চেয়ারম্যান, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান জনতা আলহাজ অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম এবং সাথে আছেন বাঁশখালী উপজেলা জামাত ইসলামীর আমির, সম্মানিত আমির জনতা মাওলানা অধ্যক্ষ ইসমাইল ভাই। আমি খেলোয়াড় ছাড়া মাঠে অতিরিক্ত মানুষকে মাঠ ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি ও প্রধান মেহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত উপজেলা আমির এবং আমাদের আমন্ত্রিত মেহমানগণ ইতিমধ্যে আমাদের খেলোয়াড়দের সাথে কোষ বিনিময় করে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের সর্বশেষ ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি সরি সরি দুটি দল, একদিকে
আমাকে একটু পিছন করেন না,
একদিকে ফুলছড়ি একাদশ বনাম ফুলছড়ি একাদশ। আমি শেষ শেষ
পিছিয়ে যান না।
আমাদের মাঠের উত্তর প্রান্তে দুইটি খেলোয়াড়ের জন্য নির্দিষ্ট আসন রয়েছে, ওই জায়গাগুলো জায়গা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মাঠের উত্তর প্রান্তে আমি শেষ শেষ মাঠের উত্তর প্রান্তে দুইটা খেলোয়াড় বসার জন্য আমরা নির্দিষ্ট আসন রেখেছি। আসন করে সম্মানিত দর্শক আপনারা জায়গা করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ওই পিছিয়ে যান না, বুঝলেন না।
সম্মানিত দর্শক, একটা আমাদের লাল লাল কাপড়ে যেটা মোড়ানো, এটি বলছড়ি একাদশের জন্য, অর্থাৎ দক্ষিণ পাশেরটা বলছড়ি একাদশের জন্য এবং পূর্ব পাশেরটা বলছড়ি একাদশের জন্য। এবং ডিবি সমস্ত আয়োজন ইনশাআল্লাহ আমরা করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য।